আমরা মধ্যবিত্ত দম্পতি, তাই বছরান্তে একটাই ট্যুর, দীঘা কিংবা পুরী। আমরা মধ্যবিত্ত দম্পতি, তাই বাজার গেলে দরাদরি করি মন খুলে। 50-এর সবজি দর করে নামিয়ে আনতে মরিয়া হই 20-তে। আমরা মধ্যবিত্ত দম্পতি, তাই বিয়েবাড়ি নেমন্তন্ন পেলে শাড়ি কিনতে যাই পাড়ার শাড়ির দোকানে। কম দামে পুষ্টিকর জিনিস খুঁজি বেছে বেছে। আমরা মধ্যবিত্ত দম্পতি, তাই মাল্টিপ্লেক্সে সিনেমা দেখতে গায়ে লাগে, টিকিটের যে বড্ড বেশি দাম। আমাদের জন্য পাড়ার সিনেমা হলই ঢের ভালো। আমরা মধ্যবিত্ত দম্পতি, তাই হোটেলে খেতে যাবার পক্ষপাতী নই তেমন, বরঞ্চ সে পয়সাটুকু বাঁচিয়ে রবিবার কষা মাংস রান্না আমাদের অধিক প্রিয়। আমরা মধ্যবিত্ত দম্পতি, তাই ডিপার্টমেন্টাল স্টোর নয়, পাড়ার মুদির দোকানই আমাদের আশা ভরসা। আমরা মধ্যবিত্ত দম্পতি, তাই বাড়িতে অতিথি এলে সিঙ্গাড়া বা রোল দিয়ে আমরা আতিথেয়তা করি। আমরা মধ্যবিত্ত দম্পতি, তাই মাসের শেষে পয়সার টানাটানি আর মাসের শুরুতে রাজা বাদশা। আমরা মধ্যবিত্ত দম্পতি, তাই বিদেশ ভ্রমণ মানে আমাদের শুধুই স্বপ্নের দেশ। আমরা মধ্যবিত্ত দম্পতি, তাই সন্তানকে পড়াতে বসাই সন্ধ্যাবেলা, পড়া ভুল করলেই দিই কানমলা। আমরা মধ্যবিত্ত মেয়ে, তাই বিনোদন বলতে আমাদের কাছে মেগা সিরিয়াল আর কেবল টিভির সিনেমা। আমরা মধ্যবিত্ত দম্পতি, তাই স্বামী স্ত্রী মিলে ঝগড়া করি সপ্তাহান্তে একবার। টপিকে থাকে কখনো ছেলের পড়ার খরচ, তো কখনো মাছের বাজারের হিসেব। আমরা মধ্যবিত্ত দম্পতি, তাই আমাদের স্বপ্নগুলো সাধারণ, আমাদের জীবনযাত্রা সাদামাটা। তবুও সাধারণ স্বপ্ন বুকে নিয়েই আমরা বাঁচি সম্পর্কের উষ্ণতা মেখে, ভালোবাসার ওম জড়িয়ে। আমরা মধ্যবিত্ত দম্পতি, তাই দিনের শেষে সম্পর্কগুলো আমাদের কাছে বড্ড দামি। মান অভিমান যতই জমুক, তবুও ঘরের মানুষকে ছেড়ে যেতে দেয় না আমাদের মধ্যবিত্ত মূল্যবোধ।